ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মেখেছি দু এত কাল ধরি কখনো তোমার করি তোমাকে ভাবিনি এখন খাদের পাশে রাত্রিতে দাঁড়ালি চাঁদ ডাকে আয় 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 এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালি কাঠ ডাকে আয় আয় যেতে পারি যে কোনো দিকে আমি চলে যেতে পারি কিন্তু কেন যাব সন্তানের মুখ ধরে একটু চুমু খাবো যাব কিন্তু এখনি যাব না তোমাদেরও সঙ্গে নিয়ে যাব একাকি যাব না 哦，小妹。